এসআইআর নিয়ে এবার ক্রমশ চাপে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টে একের পর এক মামলা দায়ের করা হয়েছে। এবার বিভিন্ন বিরোধী দল তারা কিন্তু এসআইআর এর প্রতিবাদে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি বা বিভিন্ন রকম কর্মসূচি তারা অংশগ্রহণ করছে। তো এবার সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের তরফ থেকে এসআইআর নিয়ে একটি নতুন আপডেট জানানো হয়েছে, নতুন নিয়মের কথা জানানো হয়েছে। এর ফলে অনেকটা আপনারা সুবিধা পাবেন। তো কি আপডেট সেই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, বিনা নোটিশের নাম বাদ নয় সাফাই কমিশনের। নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ যাবে না বিহারে। শুধু বিহারের ক্ষেত্রে নিয়ম কার্যকর নয়, যখন অন্যান্য রাজ্যেও এটা শুরু হবে, পশ্চিমবঙ্গ তথা অন্যান্য রাজ্যে, সেখানেও কিন্তু এই একই নিয়ম লাগু থাকবে। চাপে পড়ে বিতর্কের মুখে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে একথাই জানালো নির্বাচন কমিশন। কমিশনের হলফনামায় উল্লেখ করা হয়েছে, ভোটার তালিকায় থাকা কোনো নাম বাদ দেওয়ার আগে নোটিশ ধরানো হবে, যাতে উল্লেখ থাকবে কী কারণে তার নাম বাদ দেওয়া হচ্ছে। একথাও উল্লেখ থাকবে নাম বাদ দেওয়ার জন্য কমিশন কি পদক্ষেপ করছে। পাশাপাশি যার নাম বাদ যাচ্ছে তিনিও তার সপক্ষে প্রয়োজনীয় নথি জমা করার সুযোগ পাবেন। মানে আপনি কাগজ জমা করেছিলেন, এসআইআর অংশগ্রহণ করেছিলেন, বা অংশগ্রহণ যদি নাও করেন, আমরা যদি কোনো কারণবশত এসআইআর হলো না, হুম রিজেক্ট হয়ে গেল বা আপনি আবেদন করেননি সেই কারণে, তো আপনার বাড়িতে নোটিশ পাঠানো হবে। নোটিশে বলা হবে কেন বাদ দেওয়া হচ্ছে এবং আপনারা কি পদক্ষেপ নিতে পারেন। এছাড়াও আপনাকে আবারও সুযোগ দেওয়া হবে, আপনি কাগজ জমা করেন। যদি আপনি আবার প্রয়োজনীয় কাগজ জমা করেন তাহলে কিন্তু আপনার নামটা আবার রেখে দেওয়া হবে, সেটাই বলা হচ্ছে। মানে আপনাদেরকে কিন্তু সুযোগ দেওয়া হবে বারবার, সেটাই বলা হচ্ছে। বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে নতুন করে মামলা করেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম, যাদের দাবি নির্বাচন কমিশন বলছে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, অথচ তার কোনো বিবরণ নেই। মামলাকারীদের আইনজীবী প্রশান্ত ভূষণ এই তথ্য উল্লেখ করে প্রশ্ন তুলেছেন, কমিশন জানিয়েছে বত্রিশ লক্ষ ভোটার অন্যত্র চলে গিয়েছেন, কিন্তু এ বিষয়ে কোনো সুস্পষ্ট তথ্য দেওয়া হয়নি। এমনকি ওই পঁয়ষট্টি লক্ষ কারা কারা স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছেন, কারা মৃত, এ তথ্য প্রকাশ করা হয়নি। এই মামলার প্রেক্ষিতেই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এবং বিচারপতি এন কে সিংহের বেঞ্চ স্পষ্ট করে, নিয়ম অনুযায়ী রাজনৈতিক দলের প্রতিনিধিদের এই সংক্রান্ত তথ্য দেওয়া উচিত। সেটা তারা আদালতেও দেখাতে পারবে, যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ না পড়ে। সেই ব্যাপারেও সতর্ক থাকতে হবে কমিশনকে। এরপরই কমিশন জানায়, বিনা নোটিশে রাজ্যের কোনো ভোটারের নামই তালিকা থেকে বাদ দেওয়া হবে না। প্রত্যেক ভোটার নিজের পক্ষে বলার সুযোগ পাবেন। নাম বাদ গেলেও স্পষ্ট কারণ উল্লেখ করা হবে কমিশনের তরফে, কী কারণে আপনার নামটা বাদ যাচ্ছে। প্রসঙ্গত, চলতি বছরে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যে বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর চালাচ্ছে নির্বাচন কমিশন। গত পয়লা আগস্ট একটি খসড়া ভোটার তালিকাও প্রকাশ করেছে নির্বাচন কমিশন।
সুতরাং বুঝতে পারছেন, আপনাদের নাম কিন্তু হঠাৎ করে তারা কেটে দেবে না, কেটে দিলেও বাড়িতে নোটিশ আসবে, নোটিশ আকারে জানানো হবে কেন কাটা হচ্ছে এবং আপনাকে কিন্তু আবারও সময় দেওয়া হবে, আপনি কাগজ জোগাড় করে আবার আপনি নিজের প্রমাণ দিতে পারবেন। নিজের প্রমাণ যদি আপনি সঠিকভাবে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার নাম যদি কেটেও দেয় আবার কিন্তু পুনরায় তারা তুলে দেবে, এটাই কিন্তু বলতে চাইছে। এছাড়াও আরও কী কী আপডেট বলতে চাইছে সুপ্রিম কোর্টকে, কী জানিয়েছে নির্বাচন কমিশন এই এসআইআর নিয়ে, সেগুলো একটু আলোচনা করছি, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক নির্দেশের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছে যে তারা ভোটার তালিকা থেকে বাদ দেওয়া ভোটারের পৃথক তালিকা প্রকাশ করতে বা এর জন্য কারণ দিতে বাধ্য নয়। এই নির্দেশটি অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস অর্থাৎ এডিআর এর একটি পিটিশনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছিল। নির্বাচন কমিশন এই হস্তক্ষেপকে অতি তদারকি হিসাবে সমালোচনা করে বলেছে, ভারতের নির্বাচন প্রক্রিয়া কমিশনের দায়িত্ব, আদালতের নয়। নির্বাচন কমিশন একটি বিবৃতিতে জানিয়েছে, নির্বাচনের নিয়ম অনুযায়ী আমরা ভোটার তালিকা থেকে বাদ দেওয়া ভোটারদের পৃথক তালিকা প্রকাশ করতে বা এর কারণ ব্যাখ্যা করতে বাধ্য নয়। কমিশন আরও উল্লেখ করেছে যে রাজনৈতিক দলগুলিকে ইতিমধ্যেই বুথ স্তরে এমন ভোটারদের তালিকা দেওয়া হয়েছে যাদের ফর্ম জমা পড়েনি বা যাদের নাম বাদ দেওয়া হয়েছে। এই বিবৃতির মাধ্যমে কমিশন স্পষ্ট করে দিয়েছে যে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে বাধ্য নয় এবং তাদের কাজে হস্তক্ষেপ সহ্য করবে না নির্বাচন কমিশন, সেটাই বলতে চাইছে। এক্স এ ছড়িয়ে পড়া পোস্ট অনুযায়ী নির্বাচন কমিশনের এই অবস্থানকে অনেকে সমর্থন করছেন। একটি পোস্টে বলা হয়েছে, মাননীয় বিচারপতিদের অতি তদারকি বন্ধ করা উচিত এবং নির্বাচন কমিশনকে তাদের কাজ করতে দেওয়া উচিত। ভারতের নির্বাচন আদালতের গ্যালারি দ্বারা নয়, নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত হয়। এই মন্তব্যটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনায় জন্ম দিয়েছে, যেখানে অনেকে নির্বাচন কমিশনের স্বায়ত্তশাসনের পক্ষে সওয়াল করেছেন। এডিআর এর পিটিশনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া ভোটারদের তালিকা প্রকাশ করতে হবে এবং এর পিছনে কারণ উল্লেখ করতে হবে, মানে যাদের নাম বাদ যাচ্ছে তাদেরও একটা লিস্ট প্রকাশ করতে হবে, সেরকমটা সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বলেছিল। এডিআর এর দাবি ছিল, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রক্রিয়ার স্বচ্ছতার অভাব রয়েছে, যা নির্বাচনের নিরপেক্ষতার উপর প্রশ্ন তুলতে পারে। তবে নির্বাচন কমিশন এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে যে তাদের প্রক্রিয়া স্বচ্ছ এবং রাজনৈতিক দলগুলির সঙ্গে প্রয়োজনীয় তথ্য ইতিমধ্যেই শেয়ার করেছে তারা। নির্বাচন কমিশনের মতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রক্রিয়া নির্দিষ্ট নিয়ম এবং প্রক্রিয়ার অধীনে পরিচালিত হয়। এই প্রক্রিয়ায় ফর্ম সিক্স এবং সেভেন এবং এইট এর মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদ করা হয় এবং বুথ স্তরীয় কর্মকর্তারা মানে বিএলওরা এই তথ্য সংগ্রহ করেন ছয় সাত আট যে ফর্ম রয়েছে সেই ফর্মের মাধ্যমে। কমিশন জানিয়েছে, রাজনৈতিক দলগুলিকে বুথ স্তরে এই তথ্য দেওয়া হয় যাতে তারা প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করতে পারে, তাই পৃথক তালিকা প্রকাশের কোনো বাধ্যবাধকতা নেই।
এই ঘটনা নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্টের মধ্যে একটি সম্ভাব্য সংঘাতের ইঙ্গিত দেয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচন কমিশনের এই অবস্থান তার স্বায়ত্তশাসন এবং সাংবিধানিক ক্ষমতার উপর জোর দেওয়ার প্রচেষ্টা। ভারতের সংবিধানের তিনশো চব্বিশ অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন পরিচালনার জন্য স্বাধীন ক্ষমতা দেওয়া হয়েছে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ এই ক্ষমতার উপর প্রশ্ন তুলতে পারে বলে অনেকে মনে করছেন। কংগ্রেস নেতা জয়রাম রমেশ এই বিষয়ে এক্সে মন্তব্য করেন, নির্বাচন কমিশনের স্বচ্ছতা এবং জবাবদিহিতা গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টের নির্দেশ মানা উচিত। অন্যদিকে বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ নির্বাচন কমিশনের পক্ষে বলেন, কমিশন তার কাজে দক্ষ এবং স্বাধীন। আদালতের অযাচিত হস্তক্ষেপ গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। এই বিতর্ক ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং স্বাধীনতার প্রশ্ন তুলছে। আগামী দিনে এই বিষয়ে আরও আলোচনা এবং সম্ভাব্য আইনি পদক্ষেপের দিকে সবার নজর থাকবে। সুতরাং প্রথম যে আপডেটটা আপনাদেরকে দেখালাম, সেখানে বলা হয়েছে নির্বাচন কমিশন তারা কিন্তু যাদের নাম বাদ যাচ্ছে তাদের বাড়িতে নোটিশ পাঠাবে, কী কারণে বাদ দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু সেখানে জানানো থাকবে এবং তাকে আবারও সুযোগ দেওয়া হবে তার নামটা ভোটার লিস্টে রাখার জন্য এবং প্রয়োজনীয় কাগজপত্র তাকে জোগাড় করার সুযোগ দেওয়া হবে। এটা একটা আপডেট। আর দ্বিতীয় আপডেটে বলা হচ্ছে যে যাদের নাম বাদ যাচ্ছে তাদের নামের কোনো তালিকা কিন্তু প্রকাশ করবে না নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্ট বলেছিল যে নির্বাচন কমিশনকে যে আপনারা যাদের নাম বাদ যাচ্ছে তাদের একটা লিস্ট প্রকাশ করতে, কিন্তু নির্বাচন কমিশন বলেছে না, আমরা এটা করতে বাধ্য নয়, আমরা সুপ্রিম কোর্টের যে যেটা বলেছে তারা নির্দেশ সেটা কিন্তু তারা মানতে রাজি নয়। কারণ তারা বলতে চাইছে যে যেহেতু নির্বাচন কমিশন তারা একটা স্বাধীন স্বায়ত্তশাসিত সংস্থা, তো তারা কিন্তু এটা করতেই পারে, এরকমটা কিন্তু বলা হয়েছে। এর ফলে নির্বাচন কমিশনের সঙ্গে সুপ্রিম কোর্টের একটা সংঘাত বেঁধে গেছে। তো আজ কিন্তু বারো তারিখ, আজকে কিন্তু নির্বাচন কমিশনের এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল তার কিন্তু শুনানি রয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, ঠিক আছে। তো সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আজকে শুনানিতে কি কি উঠে আসে সেই বিষয়ে আমাদের নজর থাকবে। সেখানে কিন্তু আবার সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা তারা কিন্তু নির্দেশ দিয়েছিল যে আপনারা ভেবে দেখতে পারেন voter card, Aadhaar card, ration card কে এই ভোটার ভেরিফিকেশনের জন্য ব্যবহার করা যায় কিনা। তো সে ব্যাপারে আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে কি নির্দেশ আসে, কি তারা নির্দেশ দেন নির্বাচন কমিশনকে, সে বিষয়ে আমাদের নজর থাকবে। তো যা যা আপডেট আসবে এই এসআইআর সংক্রান্ত সমস্ত তথ্য আমরা আপনাদেরকে জানাতে থাকবো। তো আপনারা এই এসআইআর প্রক্রিয়াটাকে সমর্থন করেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।